প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের যে বিজ্ঞান বই বই আছে সেখানকার আমাদের ল্যাবরেটরি অধ্যায়ের তৃতীয় থেকে অষ্টম সেশন নিয়ে আলোচনা করব। তো এর আগে এর আগের দুইটা সেশন নিয়ে আমার দুইটা আলাদা ভিডিও আছে, তো তোমরা যারা দেখোনি ভিডিও দুইটা অবশ্যই প্লেলিস্ট থেকে দেখে নিবা, কারণ তোমরা এটা ধারাবাহিকভাবে ক্লাসগুলো না দেখলে তোমাদের বুঝতে অসুবিধা হবে। আর একটা কথা, যারা আমার চ্যানেলে নতুন আসছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, যাতে তোমরা আমার ভিডিওগুলো তাড়াতাড়ি পেয়ে যাও। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখানে আমি একটা কথা বলতে চাই যে এখানে যে ছকগুলা আছে ছকগুলা হয়তো পূরণ করতে করার দিয়েছি আমি, কিন্তু তোমরা জাস্ট শুধু ছকগুলা পূরণ করবা না, পূরণ করতে যে তোমাদের যে জিনিসগুলা লাগছে অনুসন্ধানী বইয়ের কিভাবে ছকগুলা আমি পূরণ করছি এটা আসলে বুঝে বুঝে না করলে এটা তোমাদের জাস্ট পূরণ করা হবে, কিন্তু অধ্যায়টা ভালোভাবে বুঝতে পারবে না। তো তোমাদের কাছে অনুরোধ, তোমরা অবশ্যই ভালোভাবে একবার না পারলে দেখা যাচ্ছে ভিডিওটি বারবার দেখে তোমরা কি করবা জানা বোঝার চেষ্টা করবা। তো চলো শুরু করা যাক। এই অধ্যায় সেশনে যেটা বলছে যে রাসায়নিক পরিবর্তন হয় রাসায়নিক বিক্রিয়ার ফলে। কোনো নির্দিষ্ট পদার্থ কেন অন্য কোনো নির্দিষ্ট পদার্থের সাথে বিক্রিয়া করে তা বুঝতে হলে আগে পদার্থের গঠন, পদার্থের গঠনটাকে আমাদেরকে খুব ভালোভাবে বুঝে নেওয়া জরুরি যে একটা পদার্থের সাথে আরেকটা পদার্থ কেন বিক্রিয়া করছে এটা বোঝার জন্য এই পদার্থের গঠনটা ভালো করে বুঝতে হবে। তো তোমরা ইতিমধ্যেই জানো যে মৌলিক পদার্থের পরমাণুতে তোমার যে কি গঠিত হয় যেটা, সেটা হলো ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন দ্বারা। পরমাণুতে এই তিন ধরনের কণা কিভাবে বিন্যস্ত থাকে তা জেনে নেওয়া জরুরি। কেন কোনো নির্দিষ্ট পদার্থ অন্য পদার্থের সঙ্গে রাসায়নিক বিক্রিয়া করে তা বুঝতে হলে এই বিন্যাস জানা দরকার। তো শিক্ষকের সহায়তায় তোমাদের অনুসন্ধানী যে পাঠ বই আছে সেখানকার পরমাণুর গঠন অধ্যায় থেকে পরমাণুর গঠন, ইলেকট্রন বিন্যাসের নিয়ম, রাসায়নিক সংকেত নির্ণয়, আইসোটোপ, মৌলের পারমাণবিক সংখ্যা ও ভর সংখ্যা ইত্যাদি বিষয় সম্পর্কে ভালোভাবে জেনে নাও। এই শিখন অভিজ্ঞতায় তোমরা যে রাসায়নিক পরীক্ষাগুলো করবে সেগুলোর ব্যাখ্যা করতে এই বিষয়গুলো তোমাদের জানা প্রয়োজন হবে। তো এখন থেকে কোনো পদার্থের ইলেকট্রন সংখ্যা জানলে নিশ্চয় তোমরা শক্তি স্তরের ইলেকট্রন বিন্যাস বের করতে পারবে। তো তোমাদের অনুসন্ধানী বইয়ের মানে এই ছকটা করতে গেলে এই অধ্যায়ের এই সেশনের যেটা আসলে জানা লাগবে সেটা হলো পরমাণুর গঠন এবং ইলেকট্রন বিন্যাস। তো এটুকুই জানবো। তো পরবর্তীতে আর যখন আমাদের পরবর্তী ছকে যে জিনিসগুলো লাগবে আমি একসাথে না করে তখন সেই জিনিস বিষয়টা তোমাদেরকে জানাবো। তো চলো আমরা অনুসন্ধানী বইয়ে চলে যাই। অনুসন্ধানী বইয়ে দেখো পরমাণুর গঠন যেখানে, এই যেখানে তো বলছে যে তোমরা চারপাশে যা কিছু দেখো অথবা যেগুলো দেখতে পাও না তার সবকিছু পরমাণু, যেটাকে ইংরেজিতে বলা হয় অ্যাটম নামক অতি ক্ষুদ্র কণা দ্বারা গঠিত। এখন এখানে যদি আমি যে চিত্রটা দেখো তোমরা, এটা একটা পদার্থ, ধরো একটা লোহার টুকরা বা কাঠের টুকরা যাই হোক না কেন, এই যে এখানে ফোঁটা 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 অসংখ্য কি আছে দেখো, আহ এটাকে আমরা পরমাণু হিসাবে যদি কল্পনা করি তাহলে অসংখ্য একটা পদার্থ অসংখ্য পরমাণু দিয়ে তৈরি।
এই এটা কি দেখা যায় না, খালি চোখে দেখা যায় না এবং অতি শক্তিশালী অণুবীক্ষণ যন্ত্র দিয়েও দেখা যায় না। স্বাভাবিকভাবে তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে পরমাণু কিভাবে গঠিত হয় এবং আসলে পরমাণুতে কি থাকে। তো পরমাণু কিভাবে গঠিত হয় এটা যদি দেখতে যাই আমরা, তাহলে এই চিত্রটা আমরা যদি দেখি, এটা একটা পরমাণুর আর কি গঠন। তো এটা দেখো পরমাণুতে কি কি থাকে, দেখো এই যেখানে বলছে ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন। তাহলে একটা পরমাণুকে ভাঙলে তিনটা জিনিস পাবো আমরা, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। তো ইলেকট্রন হলো কি, এই যে এই যে এটাকে বলছে আমাদের এই যে এগুলো মাইনাস দেওয়া আছে, মাইনাস, হ্যাঁ মাইনাস চার্জ, এগুলো হলো ইলেকট্রন। আর এই যে প্রোটন হলো এই যে এগুলো প্রোটন, এই যে পি যেটা প্লাস দেওয়া আছে, আর নিউট্রন হলো যেখানে কোনো প্লাস মাইনাস কিছুই দেওয়া নাই। আর এই যে প্রোটন আর নিউট্রন এই দুইটা মিলে কি হচ্ছে, এই যে দেখো নিউক্লিয়াস। পরমাণু নিউক্লিয়াসে কি থাকে, প্রোটন এবং নিউট্রন থাকে। এবং যে নিউক্লিয়াসের বাইরে যে এই যে রাস্তাগুলো, এগুলোকে কি বলা হয়, কক্ষপথ বা অরবিট বা শক্তি স্তর বলা হয়। সূর্যকে কেন্দ্র করে যেমন বিভিন্ন গ্রহ উপগ্রহ গ্রহগুলা ঘুরতে থাকে, যেমন পৃথিবী ঘুরে, হ্যাঁ তারপরে মঙ্গল, বুধ, বিভিন্ন গ্রহগুলা সূর্য কেন্দ্র করে ঘুরে, এরকম তোমার কি হয় নিউক্লিয়াসকে কেন্দ্র করে দেখা যাচ্ছে ইলেকট্রনগুলা ঘুরতে থাকে। তো এই গেল। আর ইলেকট্রনকে ই দিয়ে, প্রোটনকে পি দিয়ে আর নিউট্রনকে এন দিয়ে প্রকাশ করা হয়। এবার দেখো কি বলছে এখানে যে পরমাণুর কেন্দ্রে অবস্থিত নিউক্লিয়াস। পরমাণুর কেন্দ্রে কি আছে, নিউক্লিয়াস আছে। নিউক্লিয়াসে কি আছে, প্রোটন আর নিউট্রন আছে। তারপরে বলছে দুই নম্বর যে নিউক্লিয়াসের বাইরে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘূর্ণায়মান ইলেকট্রন। এখন এই যে নিউক্লিয়াসকে কেন্দ্র করে কি করছে, এই ইলেকট্রনগুলা ঘুরছে। তোমার কি হয়, গ্রহগুলা যেমন ঘুরে এরকম এরাও ঘুরছে। তারপরে বলছে যে ইলেকট্রন হচ্ছে বা নেগেটিভ চার্জ বিশিষ্ট। এই যে দেখো মাইনাস দেওয়া আছে, তাহলে নেগেটিভ চার্জ বিশিষ্ট। একটি পরমাণুতে যখন সমান সংখ্যক প্রোটন এবং ইলেকট্রন থাকে তখন তার মোট চার্জ শূন্য বা সেটাকে নিরপেক্ষ বলে। তাহলে দেখো এখানে দেখো ইলেকট্রন আর প্রোটন কি হবে, সমান হবে। এই একটা নিউক্লিয়াসের ভিতরে জয়টা প্রোটন থাকবে তার ইলেকট্রন গুলো তয়টা হবে। ধরো কি যে তোমার যদি প্রোটন থাকে চারটা, তাহলে ইলেকট্রন হবে চারটা, প্রোটন যদি থাকে ছয়টা, ইলেকট্রন হবে ছয়টা। এবং এই যে প্লাস আর এখানকার মাইনাস, তার প্লাস মাইনাসে কি হয়ে যাবে, সেটা চার প্লাসে মাইনাসে কি এটা জিরো হয়ে যাবে, যেটাকে আমরা বলছি চার্জ নিরপেক্ষ হয়ে যায় তখন, বা চার্জহীন হয়ে যায়। এই কথাটা এখানে বলেছে। তো নিউক্লিয়াস অফ প্রোটন ধনাত্মক আর পজিটিভ চার্জ বিশিষ্ট এবং নিউট্রন হচ্ছে চার্জবিহীন। একটি পরমাণুতে যখন সমান সংখ্যক প্রোটন ও ইলেকট্রন থাকে তার মোট চার্জ শূন্য বলে পরমাণু চার্জ নিরপেক্ষ বলে। নিউট্রন ও প্রোটনের ভর ইলেকট্রনের ভর থেকে প্রায় দু হাজার গুণ বেশি। এখন বলছে যে নিউট্রন ও প্রোটনের একটা ভর আছে, এই যে তোমার নিউট্রন আর প্রোটন, এই যে নিউট্রন আর প্রোটনের একটা কি আছে, তোমার ভর আছে, আর ইলেকট্রনেরও একটা ভর আছে। তো বলছে যে এই নিউট্রন আর প্রোটনের ভরটা ইলেকট্রনের ভর থেকে দুই হাজার গুণ বেশি। কাজে পরমাণুর ভর মূলত আমরা কি বুঝবো বলতে আমরা নিউট্রন আর প্রোটনের ভরকেই আমরা বুঝবো।
ভিন্ন ভিন্ন পরমাণুর গঠন ভিন্ন ভিন্ন হয় কারণ তাদের প্রত্যেকটিতে ভিন্ন ভিন্ন সংখ্যক প্রোটন ও ইলেকট্রন থাকে। তাহলে ওদের ভিন্ন ভিন্ন পদার্থের কি হয়, ভিন্ন ভিন্ন তোমার ভর হয় কেন? কারণ তাদের গঠনটা আলাদা, প্রত্যেকটা পরমাণুর গঠনটা আলাদা। যেমন যদি আমরা হাইড্রোজেন ধরি, অক্সিজেন ধরি, হ্যাঁ, তাহলে দেখবো যে হাইড্রোজেনের হলো পারমাণবিক সংখ্যা এক, তোমার অক্সিজেনের হলো ছয়। তাহলে এই যে পারমাণবিক সংখ্যাগুলো দিয়ে তাদেরকে কি বোঝা যায়, ভিন্ন ভিন্ন বোঝা যায়। পারমাণবিক সংখ্যাটা কি সেটা আমরা পরে দেখব এবং এটা তোমাদের একটু মুখস্থ করতে হবে, তো সেটা পরে তোমরা জানতে পারবা। মূলত এটাই বিভিন্ন মৌলগুলোর ভিন্ন ভিন্ন ধর্ম প্রদর্শনের কারণ। তো এই গেল তোমার কি ইলেকট্রনের হলো পরমাণুর হলো গঠন। তারপরে আমরা যাব এই যে পরমাণুটা কিভাবে এই যে মানে বিন্যাস হয়, ইলেকট্রনটা কিভাবে বিন্যাস হয় সে সম্পর্কে আমরা চলে যাব একেবারে নিচে। তোমার পরমাণুতে ইলেকট্রন বিন্যাসের নিয়ম, নিউক্লিয়াসের চারিদিকে ইলেকট্রনের ঘূর্ণনের কাল্পনিক স্তরগুলোকে কক্ষপথ বা অরবিট বলে, যেটা আগে বলেছি। এটা যদি নিউক্লিয়াস হয়, এই যে চারিদিকে যে কক্ষপথ বলে এগুলাকে বলা হয় অরবিট বা কক্ষপথ। এইসব কক্ষপথ বা অরবিট নিউক্লিয়াস থেকে বাইরের দিকে বিস্তৃত। তাহলে এই যে নিউক্লিয়াস থেকে বাইরের দিকে বিস্তৃত। একটি নির্দিষ্ট ইলেকট্রনের নির্দিষ্ট অরবিট থাকে। স্বাভাবিকভাবে আমাদের মনে প্রশ্ন জাগতে পারে একটি অরবিটে সর্বোচ্চ কয়টি ইলেকট্রন থাকে? এই যে একটা অরবিট, এই যে একটা অরবিট, সর্বোচ্চ কয়টা থাকতে পারে, এটা একটা হলো জানার বিষয় আছে এখানে। এবং তারা কিভাবে বিন্যাস হয় আমরা পরবর্তী সময় এই বিষয়গুলো নিয়ে আরো বিস্তৃতভাবে জানবো। আপাতত কয়েকটি সহজ নিয়মগুলো আর কি আমরা বেসিক জিনিসটা আর কি জেনে নিব। তোমাদের ক্লাস নাইনে আছে আরো বিস্তারিত, তোমরা এখন আমাদের ক্লাস এইটে যতটুকু আছে ততটুকুই আমরা জানবো। তো এখানে যদি আমরা দেখি যে নিয়মসমূহ দেওয়া আছে, যে এই যে একটা পরমাণু, এখানে মাঝখানে তার এই যে নিউক্লিয়াস এবং এগুলা হলো তার কি হলো কক্ষপথ। তো এখানে কি বলেছে যে একটি কক্ষপথ সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা হলো টু এন স্কয়ার। তাহলে টু এন স্কয়ার একটা হলো সূত্র, এই সূত্রের মাধ্যমে আমাদেরকে বুঝতে হবে যে কোন কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে, যেখানে n is equal to one two three। তাহলে প্রথম কক্ষপথ এটাকে এটাকে তাহলে এটাকে বলবো এন is equal to এর মান হলো ওয়ান, দ্বিতীয় কক্ষপথ হলে এন এর মান হবে টু, তৃতীয় কক্ষপথ হলে এন এর মান থ্রি, আর চতুর্থ কক্ষপথ হলে এন এর মান হবে ফোর। এবং এখানে আরেকটা কথা বলছে যে কে এল এম এন নামেও পরিচিত এই কক্ষপথগুলো। তাহলে প্রথম কাঠটা হলো কে এবং দ্বিতীয় কক্ষপথটা এল, তারপরে তৃতীয় কক্ষপথকে আমরা এম নামেও বলি, তারপরে চতুর্থ কক্ষপথকে আমরা এন নামেও বলি। তো এটাকে এখন আমরা কিভাবে বুঝতে পারবো যে প্রথম কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে, সেটা টু এন স্কয়ার সূত্রের মাধ্যমে জানবো আমরা। এই যে দেখো, এই দেখো প্রথম কক্ষপথের সমান এন is equal to কি, প্রথম কক্ষপথে এন এর মান is equal to one, তাহলে এই যে টু এন স্কয়ার, এই টু এন স্কয়ার সূত্রের মাধ্যমে করব, তাহলে টু বসায় গেল, এন এর মান যেহেতু ওয়ান, ওয়ান এর উপর স্কয়ার, তাহলে দুই একে দুই। তাহলে প্রথম কক্ষপথে আমরা কয়টা পেলাম, কয়টা ই থাকবে, ইলেকট্রন থাকবে, দুইটা ইলেকট্রন থাকবে, সর্বোচ্চ দুইটা, দুইটার কম হতে পারবে কিন্তু বেশি হতে পারবে না। তারপরে দ্বিতীয় কক্ষপথে কয়টা থাকবে, দেখো এই যে টু এন স্কয়ার সূত্রটা আবার বসাও এখানে, তাহলে এন এর মান এখন আমরা টু বসাবো, তাহলে টু থেকে গেল, আর এন এর মান হলো টু, আর এর উপর স্কয়ার, তাহলে কত টু আর টু এর উপর স্কয়ার দুই দুগুণে চার, তাহলে চার দুগুনি আট। তাহলে দ্বিতীয় কক্ষপথে সর্বোচ্চ, এটা কিন্তু সর্বোচ্চ, বারবার বলছি আমি সর্বোচ্চ, এর থেকে বেশি হতে পারবে না, কম হওয়া যাবে কিন্তু বেশি হতে পারবে না। তাহলে দ্বিতীয় কক্ষপথে সর্বোচ্চ আটটা ইলেকট্রন থাকা থাকতে পারবে। তারপরে সেভাবে একইভাবে টু এন স্কয়ার দিয়ে তৃতীয় কক্ষপথে তাহলে তিন যদি বসাও তাহলে দুইয়ের উপর তিন, দুই ইন্টু তিনের উপর স্কয়ার, তাহলে তিন তিরিকে নয়, নয় দুগুনি আঠারো। এইভাবে তৃতীয় কক্ষপথে আঠারোটা ইলেকট্রন থাকবে। এবার চতুর্থ কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকবে বলো দেখি, তোমরা কমেন্ট বক্সে সেটা তোমরা জানো, আমি পরে তোমাদেরকে বলে দিব। তো পূর্ববর্তী তোমার মোটামুটি এইভাবে তোমাদের কি হবে, এই যে শক্তি স্তরের যে ইলেকট্রন বিন্যাসগুলো থাকবে। তো এখন আরেকটা জিনিস এখানে দেখাচ্ছি তোমাদেরকে, যে এখন এই যে লিথিয়াম একটা হলো পরমাণু, এটা দেখো ইলেকট্রন এর হলো পারমাণবিক সংখ্যা তিন, তাহলে তিনটা ইলেকট্রন হবে, পারমাণবিক সংখ্যা চারটা, ইলেকট্রন হতো আর ছয়টা। তাহলে প্রথম স্তরে থাকবে কয়টা? আমরা জানি যে প্রথম স্তরে থাকে দুইটা, তাহলে প্রথম স্তরে যে দেখো প্রথম কক্ষপথে দিয়ে দিলাম এই দুইটা পরমাণু, আর থাকলো বাদ বাকি থাকলো কয়টা, একটাই থাকলো, তাহলে এই যে একটা বসাই দিয়েছি। আমরা জানি দ্বিতীয় স্তরে কয়টা কক্ষপথে কয়টা থাকে, আটটা থাকে, কিন্তু তার দেখো তার তো আর নাই, পুঁজিতেই নাই, আর মাত্র একটা আছে, তাহলে একটা বসাই দিলাম। তারপরে কার্বনের দেখো পারমাণবিক সংখ্যা হলো ছয়, তাহলে প্রথম স্তরে আমরা দেখো দুইটা বসাই দিলাম, আর দ্বিতীয় স্তরে কয়টা বসে, দ্বিতীয় স্তরে বসে হলো আটটা, কিন্তু ছয়টা তার পারমাণবিক সংখ্যা, তাহলে আর থাকছে বাদ বাকি কয়টা, চারটা, তাহলে এক দুই তিন চার। তাহলে পরে দেখো আটের বেশি হওয়া যাবে না আমি বলেছি, কিন্তু কম হওয়া যাবে। এইভাবে করে তোমরা বসাবা। আর এখানে এই দুইটা হচ্ছে, আর আরেকটা এখানে দেওয়া আছে যে সোডিয়াম, সোডিয়ামের আমরা জানি যে কত, এগারো, পারমাণবিক সংখ্যা হলো এগারো, এগুলো তোমাদেরকে মুখস্থ করে নিতে হবে। তো সোডিয়ামের পারমাণবিক সংখ্যা এগারো, এটার ইলেকট্রন বিন্যাস যদি করে তাহলে প্রথম স্তরে কয়টা হবে, যে সোডিয়াম এটা হলো নিউক্লিয়াস, প্রথম স্তরে হবে দুইটা, তাহলে দুইটা ইলেকট্রন ই দিয়ে দিলাম, পরমা ই দিলাম তোমার ইলেকট্রন। তারপরের স্তরে হবে কয়টা, আটটা হবে, তাহলে দুই চার ছয়, এই যে আটটা, দ্বিতীয় কক্ষপথে হলো আটটা, তাহলে আটটা দিয়ে দশ, আর বাকি থাকলো কয়টা, এই যে একটা বাকি থাকলো, এই যে এই কক্ষপথে হয়ে গেল, শেষের কক্ষপথে হয়ে গেল একটা। এইভাবে করে কি হতে হবে, আমাদের ইলেকট্রন বিন্যাসগুলা করতে হবে। আর তোমাদের আমি যেটা বলেছিলাম সেটার উত্তর দিয়ে দিই যে চতুর্থ কক্ষপথে কয়টা ইলেকট্রন হবে, তাহলে টু এন স্কয়ারের সূত্র দিয়ে টু এন এর মান হলো ফোর, আর অপর স্কয়ার হলে চার চারে ষোলো, আর ষোলোকে দুই দিয়ে গুণ করলে ষোলো দুগুণি কত হবে বত্রিশ। তাহলে তোমার কি হবে, চতুর্থ কক্ষপথে তার ইলেকট্রন কত হবে, ইলেকট্রন হবে বত্রিশটি, তোমার ধারণ করতে পারবে। আরো কিছু মৌলের ইলেকট্রন বিন্যাস এখানে দেওয়া আছে এবং পারমাণবিক সংখ্যা দেওয়া আছে, সেটা দেখি আমরা। যেমন হিলিয়ামের পারমাণবিক সংখ্যা দুই, তাহলে ইলেকট্রন বিন্যাস দুই, নাইট্রোজেনের দুই, তাহলে প্রথম স্তরে দুইটা, পরের স্তরে কয়টা, পাঁচটা, তাহলে সাতটা হয়ে গেল।
অক্সিজেনের হলো আটটা পারমাণবিক সংখ্যা, তাহলে ইলেকট্রনও হলো আটটা। তা আমরা তোমরা একটা জেনে রাখো যে জয়টা পারমাণবিক সংখ্যা হবে ইলেকট্রন সংখ্যা তত হবে। তাহলে অক্সিজেন হলো দুই, প্রথম স্তরে থাকবে দুইটা আর বাদ বাকি থাকছে ছয়টা, তাহলে ছয় বসে যাবে। ক্লোরিনের হলো সতেরো, তাহলে প্রথম স্তরে হবে দুইটা, আমরা জানি পরের স্তরে হবে আটটা, তাহলে আটটা দিয়ে দশ, আর থাকলো কয়টা সাতটা, তাহলে তৃতীয় স্তরে হয়ে যাবে সাতটা। এই যে এগুলো করা নাই তোমাদের বইয়ে, তাহলে এগুলো আমরা করে নিই। তাহলে হাইড্রোজেনের আমরা জানি ইলেকট্রন হলো একটা, তাহলে এক বসিয়ে দিলে হলো। বোরনের হলো কয়টা পাঁচটা, তাহলে কত দুই প্রথম স্তর, তারপরে তিনটা থাকবে। সালফারের ষোলো, তাহলে দুই আট দশ, আর থাকলো ছয়, তৃতীয় স্তরে ছয়টা। আর্গনের আঠারো, তাহলে দুই প্রথম স্তর, তারপর আট, তারপর স্তরে আট, এটা হলো আঠারো। এভাবে করে আমাদের কি করতে হবে, ইলেকট্রন বিন্যাস করতে হবে। তো চলো আমরা এখন অনুশীলন বইয়ে চলে যাই। এখন দেখবো আমরা ওই সেই সিস্টেমগুলা। এই যেখানে বলে দিয়েছে যে এখন যে কোনো পদার্থের ইলেকট্রন সংখ্যা জানলে নিশ্চয় তোমরা ইলেকট্রন বিন্যাস করতে পারবে, অবশ্যই করতে পারবো, একটু ঝালাই করে নিয়ে বের করে আমরা। তো এখানে বলছে ফ্লোরিন, ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা এস নয়, তাহলে এর প্রথম স্তরে থাকবে কয়টা দুইটা, তারপরের স্তরে থাকবে সাতটা। তো এটা যদি আমরা দেখি প্রথম যে শক্তি স্তর বা অরবিট সেখানে আছে দুইটা, আর পরের এখানে আছে দুই চার ছয় আর সাতটা, এভাবে করে। তারপরে পটাশিয়ামের উনিশ, তাহলে প্রথম শক্তি স্তরে থাকবে দুইটা, তারপরে থাকবে আটটা, হুম তারপরে থাকবে আটটা। এখানে এখন প্রশ্ন হলো যে এখানে আটটা কেন, প্রথম তৃতীয় শক্তি স্তরে তো সাধারণত আঠারোটা থাকে, তাই না? তাহলে তোমরা একটা জিনিস খেয়াল করো যে দুই আট দশ, আর যদি আঠারো দাও তাহলে এই যে উনিশের থেকে কি হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে না? তো যদি বেশি হয়ে যায় তাহলে কি করবা তুমি চতুর্থ তৃতীয় শক্তি স্তরে আটটা দিবা, আটটা দিবা, তারপরে জয়টা বাকি থাকবে তখন চতুর্থ শক্তি স্তরে দিবা। ওই জন্য দুই আট আট আর হলো এক, দিয়ে আট আর দুই দশ আর আট আঠারো আর একে হলো উনিশ। এইভাবে করে যদি আমাদের পরের যেটা যায় যে ক্রোমিয়ামের চব্বিশ, তাহলে প্রথম স্তরে দুইটা, তারপরে স্তরে আটটা, দশটা, তারপরে স্তরে আটটা, তাহলে আঠারোটা, আর পরে হলো ছয়টা, এই যে দুইটা, তারপরে হলো আটটা, আবার দিলাম আটটা, আর এখানে দিলাম ছয়টা, দিয়ে হলো তোমার চব্বিশটা। এভাবে করে কপার তোমার হলো দুই, তারপর আট দশ, দশ আর আঠারোতে কত হচ্ছে তোমার আঠাশ হচ্ছে, আর বাদ বাকি থাকছে এখানে দেখো আঠারো দিয়েছি কারণ তৃতীয় শক্তি স্তরে আঠারোটা আমরা কি দিতে পারছি, কিন্তু দেখা যাচ্ছে এখানে আমরা আঠারোটা আট আঠারোটা দিলে পরে সেটা চব্বিশের চাইতে বেশি হয়ে যাচ্ছিল, ওই জন্য এখানে আমি আঠারোটা দিতে পারিনি। আর এখানে আঠারোটা দিতে পারছি কারণ সেটা উনত্রিশের চাইতে কম আছে, এবং উনত্রিশ আর একটা দিলে সেখানে উনত্রিশ হচ্ছে। তো এইভাবে করে আমাদের গেল ইলেকট্রন বিন্যাস, এভাবে করে সাজাতে হবে। তো এরপরে আছে নবম সেশন। তো যাই হোক ভিডিওটা আজকে আমি আর বড় করছি না। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।